আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন আর বড়ির তরকারি। এর জন্য আমি সবার প্রথমে অল্প তেল দিয়ে বড়ি ভেজে নিয়েছি। এটা হচ্ছে ছোলার ডালের বড়ি, আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। এবার আমি ওই কড়াই আবারও একটুখানি তেল দিয়ে আমি বেগুন ভেজে নেব লবণ দিয়ে। বেগুন ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মেথির দানা। মেথির দানা কালো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কাটা। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আলু কেটে রেখেছি দুটো বড় সাইজের। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজের সঙ্গে আলু ভাজলে কী হবে বন্ধুরা, পেঁয়াজও লাল হয়ে যাবে আর আলুও মোটামুটি হাফ সেদ্ধ হয়ে যাবে। এবার একটা মশলা বেটে নেব, জিরে, আদা, গোলমরিচ, রসুন বাটা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ওই মশলা বাটার সময় আমি দিয়ে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, টমেটো কুচি একটা দিয়ে খুব ভালো করে আমি এটা কষে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি ভাজা বেগুন আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। দিয়ে খুব ভালো করে এগুলো একসাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা মিডিয়াম আঁচে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর তরকারি তৈরি হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে, বড়ি সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি, পুরো মিশে যায়নি। তৈরি হয়ে গেল আমার বেগুনের আলু বড়ি বেগুনের তরকারি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এটা আপনারা ভাত, রুটি যার সাথে ইচ্ছা আপনারা খেতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার রেসিপিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।